আল্লাহ রাবুল আলমিন কোরআন মাজিদে একাধিক জায়গাতে বলেছেন একগুলো জিনিস ছিল না আমি তৈরি করেছি যেমন কি পাহাড় ছিল না আসমান ছিল না জমিন ছিল না এগুলো ছিল না আল্লাহ আল্লাহতালা এগুলোকে তৈরি করেছেন কোরআন থেকে প্রমাণ আল্লাহর আড়সটা সর্বপ্রথম ছিল পানির উপরে জিজ্ঞেস করা হলো পানি কিসের উপরে ছিল তো জবাবে এলো কি পানি ছিল হাওয়ার উপরে হাওয়া কার উপরে ছিল তো শূন্য উড়ে বেড়াচ্ছিল তারপরে আল্লা ছ সাতখানা আসমান তৈরি করলেন এবং জমিন তৈরি করলেন কোরআন মাজিদে বলছে খালাকার আইয়ান ছ দিনে আসমান জমিনকে তালা সৃষ্টি করলেন এবার উল্টা যাত্রা শুরু হবে উল্টা যাত্রা মানে কি বাড়ি থেকে হাটে এসেছিলেন হাট শেষ হয়ে গেল সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে এলেন এটা হচ্ছে ফেরত যাত্রা আমি এসেছি শামসি থেকে কিশনগঞ্জ কালকে আল্লাহ যদি নিয়ে যাই আমি ফেরত চলে যাব বাড়ির দিকে এটা হলো আমার ফেরত যাত্রা রবুল আলমিন বলছেন প্রত্যেকটা বস্তুকে উল্টা পথে একবার হাটাবো। একবার হাটাবো না হাঁটিয়ে আমি ছাড়ব না উল্টো দিকে একবার হাঁটাতেই হবে ওকে তো কেমন করে উল্টা হাঁটাবেন দেখেন বসে বসে এখানে আসমান তৈরি করেছেন আগে ছিল না উল্টো পথ কী হবে আসমান থাকবে না জমিন থাকবে না চন্দ্র সূর্য তারকা থাকবে না সবকে নষ্ট করে দেওয়া হবে কোরআন মজিদের রব্বুল আলমী নিজে বলছেন এজাসামান সাক্ষাৎ যেদিন আসমানকে টুকরো টুকরো করে দেওয়া হবে খান খান করে দেওয়া হবে এবং অন্য আলামিন বলছেন কাগজগুলো যেমন দিস্তার কাগজ হয় একটা ছেলে তাকে ব্যবহার করবে না বলে হাত দিয়ে ধরে দু হাত দিয়ে তেমনি করে মুড়িয়ে দিয়ে নুড়ি সুড়ি করে একটা মুট করে দেয় একটা লাড়ু বানিয়ে দেয় এক এক দিস্তা কাগজকে একটা পাতা কাগজকে আল্লাহ রব্বুল আলমিন ঠিক তেমনি যেদিন আসমানকে নষ্ট করে দেবেন অর্থাৎ উল্টো সব শুরু হবে আসমানের সেদিন রব্বুল আলমিন তাকে কাগজের মতো করে নুড়ি বানিয়ে রেখে দেবেন আসমান থাকবে না প্রমাণ হয়ে গেল আবার তালা বলছেন এদার শ্যামসুব্যাত একদিন সূর্য ছিল না তাকে তৈরি করা হয়েছে এবং সূর্য আলু দেয় তার ভেতরে আগুন আছে আল্লাহ তালা বলছেন সূর্য ছিল না আবার সূর্যকে নিশ্চিন্ন করে দেওয়া হবে কেমন আগুন বিকিরণ করবে না সূর্যের গায়ে তাপ থাকবে না সূর্যকে বিনষ্ট করে দেওয়া হবে আল্লাহ রাবুল আলমিন আবার বলছেন তোমরা চোখের সামনে পাহাড় দেখতে পাচ্ছ পাহাড়টা ছিল না আমি বানিয়েছিলাম তাকেও আবার নিশ্চিহ্ন করে দেওয়া হবে ওয়াতাকুনুল কুনুল কাল কাল এহিন যেমন একটা ধুনিয়া তুলাগুলোকে যখন ধুনি তখন তুলা হালকা হয়ে যায় এবং উড়তে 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 এদিক ওদিক হয়ে যায় কেয়ামতের কালে আল্লাহ রবুল আলামিন বলছেন পাহাড়ের উল্টো সফর শুরু হবে তার মানে কি তাকে তুলার মতো করে উড়িয়ে উড়িয়ে চারিদিকে আমি বিক্ষিপ্ত করে দেব পাহাড়কে পাহাড় বানিয়ে রাখা হবে না সবারই উল্টা সফর শুরু হলো। কোরআনে রব্বুল ই স্পষ্ট করে বলে দিয়েছেন লাজা মা আলাইহা সাইদান জুরুজা। এ দুনিয়াটাকে সাজিয়েছি গাছ দিয়ে গাছাড়ি দিয়ে ফুলের বাগান দিয়ে উঁচু দিয়ে নিচু দিয়ে খাল দিয়ে বিল দিয়ে পাথর দিয়ে সোনা দিয়ে চাঁদি দিয়ে রূপা দিয়ে পিতল দিয়ে দস্তা দিয়ে কাঁসা দিয়ে নানান রকমের জিনিস দিয়ে আমি জমিনকে সাজিয়ে রেখেছি এত সুন্দর জমিনটার কথা বলছেন এটা হবে আলাইহা বাগানগুলোকে সব শেষ করে দেওয়া হবে একটাও বাগান রবে না ঝিলগুলোকে সব শুকিয়ে দেওয়া হবে একটাও ঝিল রবে না কোনো জায়গা উঁচু আর কোনো জায়গা এমন হয়ে থাকবে না ইয়ৌমা তু বাদ্দাল আরজ গায়রাল আল্লাহ তাআলা বলছেন জমিনকে পাল্টে দেওয়া হবে আর এই জমিনকে রাখা হবে না এই জমিনকে বদল করে দিয়ে নতুন জমিন বানানো হবে তুমি এসেছিলে যাও আসমান তুমি এসেছিলে যাও জমিন তুমি যাও পাহাড় যাও সূর্য চন্দ্র তারকারাজি তোমরা ছিলে না একদিন আমি বানিয়েছিলাম উল্টো সফর সব হজম যাও চলে যাও একটাও থাকবে না এটাকে যদি আপনি অস্বীকার করেন তাহলে তো কোরআন মজিদকে অস্বীকার করা হবে স্পষ্ট আল্লাহ তাল্লার কোরআন পড়ে আপনাকে আমি শোনালাম বিভূরা দেশে বাজি বেজে দিন বিভুর দেশে বাজিবে যেদিন ইসরাফিলের ফিলের ওয়বিন পাহাড় দরিয়া এক হয়ে যাবে রবে না কিছুর চিন রে রবে না কিছুর চিন আকাশ খসিয়া ভূমিতে লুটাবে হয়ে যাবে খান খান সূর্যচন্দ্র আলোহীন হবে আহা কি আহা কি কোদার শান আচম্বিত হয়ে উপরে থাকাবে যত ইনসান আর জিন বিভোর আদেশে বাজিবে যেদিন ইশরা ওই রইবি পাহাড় দরিয়া এক হয়ে যাবে রবে না কি সুরুচি গো রবেন না কি সুরুচি দুনিয়াও চলে যাবে বদল এ দুনিয়াটাকে রাখা হবে না সে কথা আপনাকে সুরা কাহাকার আয়াত দিয়ে আপনাকে আমি প্রমাণ করে দিলাম আল্লাহ তালা আরও বলছেন এটা তো আপনি ভালো করে জানেন জাজুল জিলাতিল আর জৌ জিল ওয়াখরা জাতিল আলাহা যেদিন জমিনকে জোরে জোরে হিলিয়ে দেওয়া হবে শুধু একটু জোরে নয় কঠিন জোরে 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 ভূমিকম্প করে দেওয়া হবে হবে আর বেশি জোরে ভূমিকম্প হওয়ার কারণে তল দিকে যত সোনা আছে চাঁদি আছে রূপা আছে পিতল আছে দস্তা আছে কাঁসা আছে তাম্বা আছে সমস্ত জিনিসগুলো বাইরের দিকে বেরিয়ে চলে আসবে একটাও জিনিস মাটির তলাতে থাকবে না সব এপার আর ওপার তল ওপর সব গরফ গোলালামিন উলট পালট করে দেবে মনোরম এই দুনিয়াটা হাই মনোরম এই দুনিয়াটা হাই তচ হয়ে যাবে কেননা ধরাই যুগ যুগ ধরে শুধু সাইক্লোন বয়ে যাবে শুধু সাইক্লোন বয়ে যাবে এমনিভাবে কেটে যাবে হয় জানি না কো কতদিন বিভোর আদেশে বাজে বেজে দিন ওই ফিলে সবই যখন উল্টা পথে হাঁটা দিল তো আপনার কাছে এই যে বসে আছেন আপনারা আমরা সবাই দুটো জিনিসই নিয়ে বসে আছি মাথাতে রাখিয়েন কাল সকালবেলায় চায়ের দোকানে বসে এই লোকটির ভেতরে যদি দুটা লোকও বলে দেন দুটা লোক যদি খালি ইনসাফ করে কালকে বলে দেন দোকানে যে যা বারোটা রাত্রির পরে শুনেছি কথাটিকে মাথাতে রাখার মতো তাহলে আমার হক আদায় হয়ে গেল আর আপনি নিজের হক আদায় করে দিলেন কি আপনি দুটো জিনিস নিয়ে এখানে বসে আছেন আমরা সবাই একটা হলো দেহ আর দেহর ভেতরে আরেকটা জিনিস লুকিয়ে আছে সেটার নাম হলো আত্মা যাকে বলা হয় রুহ দুটো জিনিস রুহ যদি আলাদা হয়ে যায় তাহলে আত্মার কোনো দেহের কোনো দাম নেই দেহ যদি একাই থাকে আর বলে তুই না থাকলে কি হবে দেহের কোনো দাম থাকবে না রুহ যদি আলাদা হয়ে যায় তাহলে রুহ আলাদা হয়ে গেলে ওর কোনো ভ্যালু তখন নয় ও আলাদা এ আলাদা আল্লাহ তালা দুজনকে এক জায়গাতে করেছেন কেমন করে করেছেন রুহ আছে কোথায় সাত আসবানের উপরে একটি জায়গা আছে সেই জায়গাতে রব্বুল আলম সমস্ত রুহগুলোকে জমা করে রেখেছেন জমা করে রেখেছেন হাদিস কি বলছেন নাবিজি বলছেন আর ইখতালাফা মোজান জগতে কোটি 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 মিলিয়ন মিলিয়ন রু এক জায়গাতে জমা হয়ে আছে ওইখান থেকে রুহগুলোকে ট্রান্সফার করা হয় তো মনে থাকবে কথা রু ছিল কোথায় সাত আসমানের উপরে কোনো এক জায়গাই আল্লাহ মাহফুজ রেখেছেন ওকে কেউ বলেছেন জায়গাটা হচ্ছে ইল্লি ইন আবার কেউ বলেছেন ইল্লি ইন জায়গাটা হলো কি মরার পরে জান্নাতিদের রুহুকে জমা রাখার জায়গা তো যাই হোক অত কথার দরকার নেই আসমানের উপরে আল্লাহ তালা এক জায়গাতে রেখেছেন রুহগুলোকে যেদিন থেকে আদমকে ব্যবহার করা হয়েছে রুহ দিয়ে তারপর থেকে রুহ আস্তে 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 মানুষের কাছে ঢুকতে আছে কখন ঢুকে খেয়াল করবেন এই যেই দশ দশ বিশটা লোক আছেন আপনাকে আমি মনে করছি আমি আপনি বিচ্ছি ধান আপনাকে কুল আর বাতাস দিয়ে উড়াইতে পারা যায়নি বসে থাকেন খানিক্ষণ আর আমাকে একটু কথা বলার সুযোগ দিন সেটা হলো কি কি বলছি আপনাকে যেদিন একটা মায়ের পেটের ভিতরে একটা মায়ের পেটের ভিতরে এক বিন্দু বীর্য চল্লিশ দিন বীর্য হয়ে থেকে তারপরে চল্লিশ দিন লাল রং ধারণ করে তারপরে চল্লিশ দিন মাংসপিণ্ড আকার নিয়ে একশো কুড়ি দিন বয়স হয় একশো কুড়ি দিন বয়স হয় মায়ের পেটে একটা মাংসপিণ্ড এই মাংসপিণ্ডটা শুধু মাংসের মতো দেখতে এখানে আকার নেই আকৃতি নেই কোনো কিছুই নেই তখন পর্যন্ত হিলে না নড়ে না চড়ে না শুধু মাংস সেই একশো কুড়ি দিন যেদিন হয়ে যাবে ওই মাংসপিণ্ডটার মায়ের পেটে আল্লাহ রাবুল আলমিন একটা ফরিস তাকে আসমান থেকে পাঠাবেন কি দিয়ে যাও ওই যে বাসনে রুহুটা রাখা আছে ওখান থেকে অমুক রুহুটাকে উঠাও আর উঠে নিয়ে তুমি চলে যাও কোথায় যাবো আল্লাহ তো তাকে বলা হবে জায়গা বলে দেওয়া হবে সে করবে কি আপনার এই গোদাসিমল গ্রামের পূর্ব প্রান্তে একটা টালির ঘরে পুরু ভিটায় বিছানার উপরে শুয়ে আছে এক মহিলা তার পেটের ভেতরে একটা বাচ্চা একশো কুড়ি দিনের বয়স হয়েছে ওই মাংসপিণ্ডর ভেতরে এ রুহুটাকে তুমি রেখে দিয়ে চলে এসো আল্লাহর ফরিস্তা রুহুটা সেখানে পুশ করে দেয় আর দেওয়ার সাথে সাথে ওই বাচ্চাটা আগামী দিনে একটা বড় বাচ্চা হয়ে দুনিয়াতে আসবে কতদিন বাঁচবে লিখে দেওয়া হয় ভাল ভালো মানুষের বাচ্চা হবে না বন্ধ মানুষ হবে সেটা তার কপালে লিখে দেওয়া যায় এবং কতটি দানা খাবে আর কতটি দানা খাবে না তার পরিমাণ তার কপালে লিখে দেওয়া হয় এই কয়েকটা কথাকে লিখে দেওয়ার পর আল্লাহর তাহলে কাকে কথা বলব বিশটা লোক একটা লোক তো কথা বলবেন রুহুটা কোনখান থেকে এলো পাঁচকে দেখার সুযোগ পেলাম এবং আপনাদের মুখোমুখি হয়ে দু চারটি কথা বলার সুযোগ পেলাম এখন কথাটা হলো এই যে রাগ করার এটা কথা নয় কিছু কথা আছে উচিত কথা উচিত কথার ভেতরে একটা কথা হল এখনকার জমানাতে মানুষেরা নয়টা রাতের আগে প্যান্ডেলে বসে না আর রাত বারোটা বেজে গেলে প্যান্ডেলে থাকে না দুটো কথা শুনতে পেলেন বুঝতে পারলেন রাত নটা না হলে প্যান্ডেলে আসে না আর রাত বারোটা বেজে গেলে প্যান্ডেলে কেউ থাকে না এটাই দেখছি মালদা মুর্শিদাবাদ দিনাজপুরে সর্বত্র এখন মানুষের এটা পরিস্থিতি বাকি থাকলো আমি যে এলাম এই সময় রাত সাড়ে বারোটার সময় তা আপনারা যেটি পাগলা খ্যাপা লোক সেটি বসে আছেন বাকি সব চালাক লোকটি কিন্তু বাড়ি চলে গেছে এর ব্যাপারে আপনাকে উচিত কথা আমি কি বলবো উচিত কথাটা হলো এই যে সাপুড়িয়ার কাছে সাপের খেলা থাকে না আসলে ওষুধ বিক্রি করার উদ্দেশ্য থাকে ওষুধ দেখে বিক্রি করার আগে সাত পাঁচ বলতে হয় তার ভেতরে একটা কথা ওকে বলতে হয় যে এতে এ আছে এতে আছে এতে এ আছে আর এই ছোট্ট টুকরিটাতে একটা সাপ আছে যেটা জীবনে আপনি দেখেননি এ সাপটার তিনটা মাথা আছে তিন মাথার সাপ আপনাকে দেখাবো এই দেখাবো বলে দিয়ে আপনাকে থামিয়ে রেখে দিল ওষুধটি বিক্রি হয়ে গেল তারপরে তখন আপনি মনে মনে বলবেন সাপটা যে দেখাইলেন হ্যাঁ তো কেউ যদি সাহস করে শুধু লোকটাকে বলে যে সাপটা দেখাইবে না কোনটা যেটা তিন মাথা বাপ কালামে দেখেছিলি যে তিন মাথার সাপ হয় কোন দিন হয় না তো কেন বললে তোর মতন আহমদটাকে থামা যেত না যদি এই কথাটা না বলতাম তো তুই দাঁড়াতে কিনা চলে যাতি আর ওষুধ আমার বিক্রি হতো না তো আমাদের আজকের জালসাটার উদ্দেশ্য হলো আপনাদের সামনে পরিচয় পেশ করা এবং যে মহিলা কটা ফারিক হলো তাদেরকে সার্টিফিকেট দেওয়া এবং তাদের তোহফা তাহাই দেয়া এবং যে ছেলেটা হিপস করলো তার পরিচিতি এবং তাকে আপনাদের সামনে পেশ করা এবং মাদ্রাসার সার্বিক উন্নয়নে আপনাদের কাছ থেকে সাহায্য সহযোগিতা নেয়া সবটি কাজ আলহামদুলিল্লাহ হয়ে গেছে এখন কোনো কাজ বাকি নাই এখন যতটি লোক চলে গেছেন তার জন্য আলহামদুলিল্লাহ যেটি লোক বসে আছেন তাদের জন্য বলছি আলহামদুলিল্লাহ আপনি যদি বিশ মিনিটের ভিতরে চলে যান তবুও আলহামদুলিল্লাহ আমি কথা বলছি শুরু করছি যে কতক্ষণ আপনারা বলতে বলবেন আমি অতক্ষণ বাস তারপরে যখন খতম করার ইঙ্গিত হবে মজলিস খতম হয়ে যাবে আরম্ভ করছি কোনটা কথা দিয়ে সেটা হলো দশম হিজড়ি সনে বিদায় হজের দিন আরাফার প্রান্তরে রসুলুল্লাহ একটা খুদবা দিয়েছিলেন এটাই হচ্ছে রসুলের জীবনের শেষ খুদবা এই খুদবা চলাকালীন সুরা মাইদা তিন নম্বর আয়াতের একটা অংশ নাজিল হলো যখন ওই আয়াতের অংশটুকু নাজিল হলো তখন শাহবায়ে কেরাম সব নীরব ছিলেন কিন্তু হাজরতে উমার রাজিয়াল্লাহ তালান হোক চোখের পানি নামিয়ে উনি কান্না করলেন রসুল্লাহ তার দিকে তাকিয়ে বললেন ওমা ইউব কা ওমার তুমি কাঁদছ কেন কি কারণে তোমার কান্নাটা এলো তখন হাজরা তোমার জবাব দিয়ে বললেন লাইসা বাদাল কামালে নোকসান আল্লাহ রসুল কোন জিনিসের যখন গড়তে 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 জিনিসটাকে সম্পূর্ণ করে দেওয়া হয় যেদিন জিনিসটা সম্পূর্ণ হয়ে যাবে তার পর দিন থেকে জিনিসটার ক্ষয় আরম্ভ হবে জিনিসটা সেদিন থেকে আস্তে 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 দুর্বল হতে শুরু করবে আগের মতো সুন্দর হয়ে আর থাকবে না আপনি এক্ষুনি বলে শুনালেন। যে ইসলাম পূর্ণ হয়ে গেল আল্লাহ বললেন দিন ইসলামকে তোমরা ধর্ম হিসাবে মেনে নিয়েছো আমি এটা আল্লাহ তালা আমি রাজি হয়ে গেলাম আমার যত কিছু দেওয়ার ছিল তোমাদেরকে আমি দিয়ে দিলাম তো আপনি তো পড়ে শোনালেন যে দিন ইসলাম পূর্ণ হয়ে গেল যখন পূর্ণ হয়ে গেল তো আজ থেকে জিনিসটা এবার ক্ষয় শুরু হয়ে যাবে আর আগের মতো থাকবে না তাই বলছি সেই দিন থেকে দিন ইসলামের পাওয়ার দিন ইসলামের ভোল্টেজ দিন ইসলামের বৈশিষ্ট্য একের পর এক একের পর এক দিনের পর দিন দিনের পর দিন কমে যাচ্ছে কমছে আগে যে দরের ইমান ছিল মানুষের বুকে সেই দরের ইমান এখন মানুষের বুকে নাই আগামী দিন যেটা আসছে সেই দিনে আজকের মানুষের কাছে যে ইমানটা আছে সেই পরিমাণের ইমান পনেরো বছর পরে আর আপনি দেখতে পাবেন না আরও কমে যাবে শেষের বেলায় আপনার বিবেককে একটা নলেজ দিয়ে যাচ্ছি যে আল্লাহ রবুল নাবি বলেছেন ইমানের একটা একটু আস্তে করে দেন ইমানের একটা পর্যন্ত বাকি থাকা পর্যন্ত দুনিয়াতে আল্লাহ বলছেন কে আমত করবো না কি বুঝলেন তাহলে কি ইমান ছোট হতে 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 শেষের বেলায় কতটুকুনি বাঁচবে আপনার নকের আগালে যে মরা নকটুকু থাকে তার চাইতে কম পরিমাণে ইমান থাকা পর্যন্ত আল্লাহ তালা বলছেন কেয়ামত কায়ম করব না যেদিন ওই নকের পরিমাণ ইমানটাও শেষ হয়ে যাবে সেদিন আমি দুনিয়াতে কেয়ামত কায়াম করব তাহলে এক সময় ছিল এক রকমের ইমান আর আজকের দিনে আছে এক রকমের ইমান আর আগামী পঞ্চাশ বছরে আর এক রকমের ইমান আসবে শেষের বেলায় ইমান দুনিয়া থেকে উঠে যাবে যেদিন ইমান উঠে যাবে সেদিন দুনিয়াকে বরবাদ করা হবে দুটো দু মাথাতে আপনাকে কথা বললাম এবার আপনি বুঝেন ইমান কীভাবে কিভাবে কমছে কিভাবে কিভাবে কমবে আমরা তো সাধারণ মানুষ এগুলো তো বুঝতে পারি না তো এক একটা তুমি যদি আমাদেরকে বুঝিয়ে দাও তা আমাদের জ্ঞান বাড়বে কখন কখন কিয়ামত হবে আর ইমান কিভাবে কমছে তার একটা লক্ষণ রসুল করিম সাল্লাহ আলী আসাল্লাম হাদিসের ভেতরে বলেছেন লা হাত্তা বাহান্না সুফিল মাসা যে অতদিন কেয়ামত হবে না যতদিন পর্যন্ত দুনিয়ার মানুষেরা আল্লাহর মসজিদকে নিয়ে অহংকার শুরু না করবে আল্লাহর মসজিদকে নিয়ে প্রতিযোগিতা না করবে কেমন প্রতিযোগিতা কেমন এটা গ্রামের নাম হল গোদাসিমল পাশ্ আর একটা গ্রাম আছে হাতিমারি আপনাকে কেউ খবর দিল হাতিমারি মসজিদে দেখে আসলাম এখন আর টিউবওয়েল নাই মার্শাল গেড়ে দিয়েছে ওপর থেকে পানি নলে আসছে লোকেরা উজু বানাচ্ছে চার পাঁচটা লোক বলছে আমরা ফের কিসে কম হ্যাঁ সকালবেলায় মিটিং ডাক মসজিদে মিটিং বসে গেল ফাটাফাট পঞ্চাশ ষাট হাজার টাকা কালেকশন হয়ে গেল আপনি পনেরো দিনের ভেতরে আপনার মসজিদ থেকে টিউবওয়েল উঠিয়ে দিলেন মার্শাল বসিয়ে দিলেন অজুখানাতে দশটা নল লাগিয়ে দিলেন তরে থেকে আমরা ক। দৌড় শুরু হল আপনি শুনতে পেয়েছেন বালুনজার মসজিদে ওখানকার লোকেরা খুব সুন্দর সুন্দর মখমলের ফরস বিশালছে নমাজ পড়তে খুব আরাম লাগছে খুব মজা লাগছে কত করে ওগুলো দাম বলছি একশো তিরিশ টাকা করে গজ তো বলছি আমরা কিনতে পারবো না আপনারা চললেন আপনাদের মসজিদে দেড়শো টাকা মিটারের গজের মখমল গুজরাট থেকে মাঙালেন আহমেদাবাদ থেকে মাঙিয়ে মুসাল্লা দিয়ে মসজিদকে লালে লাল করে দিলেন ঝকঝকে করে দিলেন এতদিন ফ্যান ছিল না ফ্যান লাগলো বাতি লাগলো তারপরে সারাটা একটা মসজিদের টাইলস লাগালেন ডিজাইন করলেন মিনার বানালেন লাখ লাখ টাকা খরচ করে তো কিসের জন্য এগুলো হচ্ছে মসজিদে যেদিন প্রতিযোগিতা শুরু হয়ে যাবে তখন তোমরা জেনে নিও কেয়ামত কাছিয়ে চলে এসেছে বেশি দেরি আর নাই এই প্রতিযোগিতাটা যদি নমাজে হতো তাহলে খুব ভালো হতো কেমন হাতি গ্রামে ফজরের টাইমে আমি নমাজ পড়লাম দেখতে পেলাম ওইখানে জন লোক মাত্র নমাজে হাজির হয়েছে আমরা আমাদের গ্রামে এমন করে মুসাল্লি বানাবো যে আমাদের ফজরে জামাতে যেন দেড়শো জন লোক হয়ে যায় এই চেষ্টাটা আমি চালাব এটা যদি প্রতিযোগিতা করতেন তাহলে এটা ছিল আপনার জন্য অত্যন্ত আনন্দের বিষয় কিন্তু যেগুলো নিয়ে প্রতিযোগিতা শুরু করেছেন এগুলো আনন্দের বিষয় নয় তো শুধু এখানকার লোকের কথা বলছি না সারাটা দুনিয়াতে যেখানে যেখানে মুসলমান আছে যেদিন দেখতে পাবো যে মসজিদকে নির্মাণ কল্পে সাজানোর বিষয়ে দৌড় শুরু করেছে প্রতিযোগিতা শুরু করে দিয়েছে মানুষেরা তাহলে জানতে হবে আর দুনিয়া বেশি দিন লাস্টিং করবে না এক দুই নম্বর কথা কখন কে কাছে আসবে ইমান আস্তে আস্তে কমবে তো কথাটাকে হেফাজত করতে শিখুন